পাগড়ি বাঁধা এটা কিন্তু শরীয়তের নিয়ম ভাববেন না আপনারা, খবরদার ভাববেন না যে সব গ্রামে গ্রামে জলসা করছে, মাদ্রাসায় মাদ্রাসায় পাগড়ি বাঁধছে বাঁধা, এটা কোনো শরীয়তি হয়তো সুন্নত হবে না, এটা শরীয়তি সুন্নত না। যেমন জাসনে বুখারী করা হয়, পাগড়িও বাঁধা হয়, লাঠি দেওয়া হয়, এগুলো এক একটা রেওয়াজ রসম। আর সেই রসমের মাধ্যমে কিছু মানুষকে সম্মান দেওয়া হয়, সম্মানিত করা হয়, তারই অনুষ্ঠান। আর বিশেষ করে সমাজ জানতে পারবে যে আমরা যা ব্যয় করছি সেই ব্যয়ের পয়সা বৃথা যায় না, বরং কাজে লাগে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। পাগড়ি দেওয়া হোক, তারপরে ছেলে বাচ্চাদেরকে সহ বা কি বলে পাগড়ি হাফেজ সাহেবদেরকে সহ আরও কিছু নসিহত রাখবো, তারপর আমি বিদায় নেবো ইনশাআল্লাহ। কি নাম বললেন?
হাফেজ তৈয়ব আক্তার।
আল্লাহ তৈয়ব আল্লাহ আমানা।
হ্যাঁ, সব তুমি লেখো, ওকে বলা করাবো, এনাকে বলা করাবো সব। সার্টিফিকেট প্রদান করা হচ্ছে হাফেজ তৈয়ব আখতার। নাম্বার 2 মুজাহিদুল ইসলাম, খতিব আবদুল্লাহ মোমেন, খতিবুল্লাহ মোমেন। নাম্বার 3 মীর ইউসুফ সাহেব। আচ্ছা, হাফেজ মীর ইউসুফ সাহেবের পিতাকে আছেন? এদিকে আসুন। হাফেজ মীর ইউসুফ সাহেবের পিতাকে আছেন? আপনি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বেশ, ঠিক আছে। এখন শায়েখকে অনুরোধ করব, যে সমস্ত ছাত্র আল কোরআনুল কারীম হিফজ কমপ্লিট করলো তাদের কিছু কিছু ওসিয়ত এবং উপদেশ করার জন্য।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ছোট ছোট ভাইরা আমার, আজকে এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের মাথায় যে পাগড়ি বাঁধা হলো, একে কিন্তু শুধু পাগড়ি নয়, তা হলো দায়িত্বভার, ইলম ও আমল ও তাবলীগের দায়িত্ব, কোরআন বহনের দায়িত্ব। দিয়ে কোরআন শিক্ষা করলে, শিক্ষা করার পর যা করা দরকার সেই দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য তোমাদের মাথায় পাগড়ি বেঁধে দেওয়া হলো। তোমরা সেই আল্লাহর প্রশংসা করো যে তোমাদেরকে এই মর্যাদায় উন্নীত করেছেন, আল্লাহু আকবার, হাফেজ বানিয়েছেন, তাদের শুকরিয়া আদায় করো। যারা তোমাদের পশ্চাতে সময়, শ্রম, দান ও দোয়া দান করেছেন। লাম ইয়াশকুরিল্লাহ মান লাম ইয়াশকুরিন নাস, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। মানুষের শুকুর না করলে আল্লাহর শুকুর আদায় হয় না, আল্লাহর শুকুর আদায় করলে বেশি হবে ইনশাআল্লাহ। মাদ্রাসার শুকরিয়া আদায় করো, উস্তাদদের শুকরিয়া আদায় করো, এই গ্রামের সমস্ত লোকের শুকরিয়া আদায় করো যারা ব্যবস্থা করার মাধ্যমে তোমাদেরকে হাফেজ বানিয়ে দিয়েছেন। এলেম তলব করতে থাকো, হাফেজ হয়ে যাওয়া শেষ কথা নয়। মাদ্রাসা তোমাকে পড়াশোনা করার ব্যবস্থা করে দিয়ে তোমাদের কোরআন মুখস্থ করিয়ে দিয়েছে। কোরআনটাকে বোঝার চেষ্টা করো, যেখানে বুঝতে পারবে কোরআন, কোরআনের মানে বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। যদি তা না করো, বাপ মায়ের মাথায় মুকুট পরানো হবে, এ হাদিস জয়ীফ, কিন্তু বাপ মাকে সম্মানের লেবাস পরানো হবে কেয়ামতের দিনে সবারই সামনে। এই হাফেজ সাহেবদের কারণে তাদের মা বাপের মর্যাদা বৃদ্ধি পাবে কেয়ামতের দিনে। যে ভাইয়ের একটা ছেলে, দুটো ছেলে, তিনটে ছেলে হাফেজ, আল্লাহু আকবার। আর হাফেজের মর্যাদা জানেন? জান্নাতে কত নম্বর মর্যাদা হবে হাফেজের? কত তলা উঁচু বিল্ডিং পাবে হাফেজ সাহেব? কোরআনের আয়াত কথা যদি আমরা 6666টা ধরি, হাফেজ সাহেবকে বলা হবে, হাফেজ সাহেব তুমি কোরআন পড়ো, কোরআন পড়তে থাকো আর চড়তে থাকো, কারণ শেষ আয়াত হবে তোমার আখেরি মঞ্জিল। একটা একটা করে আয়াত পড়তে পড়তে যদি তুমি 6666টা আয়াত শেষ করতে পারো, সেটাই হবে তোমার শেষ মঞ্জিল। আল্লাহু আকবার। এই হচ্ছে হাফেজ, যে হাফেজের কদর আমরা জানি না। এই হচ্ছে হাফেজ, যে হাফেজ থাকতে আলেমদের ইমামতি করা ঠিক নয়। তবে হ্যাঁ, হাফেজকে জ্ঞানী হতে হবে, হাফেজকে আলেম হতে হবে। তবে হাফেজ যদি হিফজে করার পরে তার অর্থ না বুঝে আমল না করে, তাহলে এক সর্বনাশের হাদিস আমি শুনিয়ে দিচ্ছি, শুধু সতর্ক করার জন্যে, উদ্দেশ্য অন্য কিছু নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন একটা লোককে মাথায় পাথর মেরে আঘাত করা হচ্ছে, পাথর গড়িয়ে যাচ্ছে, তারপর ফেরেশতা আবার পাথর তুলে এনে মাথা তখন ঠিক হয়ে যাচ্ছে, আবার মাথায় মারা হচ্ছে। এইভাবে মারা হচ্ছে আর গড়িয়ে যাচ্ছে, কুড়িয়ে আনছে, আবার মারা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, এ কোন ব্যক্তি যার মাথায় পাথর মারা হচ্ছে, ফেরেশতা বললেন, এ হচ্ছে সেই ব্যক্তি যে কোরআন গ্রহণ করেছিল, কিন্তু দিনের বেলায় সে পাঠ করতো না, রাতের বেলায় সে পাঠ করতো না, আর দিনের বেলায় আমল করতো না, আর ফরজ নামাজ থেকে ঘুমিয়ে যেত। এমন হাফেজ হইও না যে তুমি কোরআন থেকে ঘুমিয়ে যাবে। এমন হাফেজ হইও না যে শুধু কুল হুয়াল্লাহু আহাদ, ইন্না আতাইনাকাল কাউসার দিয়ে নামাজ পড়বে। সৌদি আরবের এক বৃদ্ধ মানুষ আল্লামা, একজন আল্লামার কাছে এসে বলছেন, হুজুর, আমি কোরআন বেশি মুখস্থ করতে পারিনি, আমি কি শুধু কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে নামাজ পড়তে পারবো? হুজুর বললেন, তুমি যখন পারছো না, তোমার তাই হবে। আরে হাজার হাজার হাফেজ এত গোটা কোরআন মুখস্থ হওয়া সত্ত্বেও শুধু ইন্না আতাইনা কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে নামাজ পড়ছে। এটা যেন না হয়। কোরআন মুখস্থ করেছো, কোরআন মুরাজা করতে হবে। কারণ ফাইন্নাহু আশাদ্দু তাফাল্লুতান মিনাল ইবিলি ফি উকুলিহা, বাঁধা অবস্থায় উট যত তাড়াতাড়ি পালাবে, পালাতে চাইবে, তার থেকেও তোমার কোরআন মুখস্থ কোরআন স্মৃতি থেকে পালিয়ে যেতে চাইবে, তুমি ধরে রাখতে পারবে না। সুতরাং তোমাকে কোরআন ধরে রাখতে বহু চেষ্টা করতে হবে। এবার বলি, তুমি হয়তো বলবে যে রুজি রুটির তো ব্যবস্থা করতে হবে। আমি বললাম, তোমরা হাফেজ হয়েছ, আলেম পড়ো, এখনও তোমাদের বয়স মাশাআল্লাহ কাঁচাই আছে, আলেমিয়াত পড়ো। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি হাফেজ হওয়ার পরে আলেম হতে পারো, আর সেই রকম জায়গায় পড়ে যদি নম্বর ঠিকঠাক আনতে পারো, মদিনা ইউনিভার্সিটিকে তোমাকেই আগে প্রাধান্য দেওয়া হবে। যদি তিনজন থাকে, তাহলে যে হাফেজ তাকেই নেওয়া হবে, বাকি যে হাফেজ নয় তাদেরকে বাদ দেওয়া হবে। সুতরাং হাফেজ হওয়ার পর আলেম হওয়ার চেষ্টা করো। আর রুজি রুটির কথা বলছো, খবরদার কোরআনকে বেসাতি বানাবে না, কোরআন বিক্রি করে খাবে না, কোরআনকে নিজের ব্যবসার পণ্য বানিয়ে খবরদার পেট চালাবে না, কারণ সে সম্পর্কে বহু কথা আছে। আর এখানে আমার কথা হলো কি, সামান্য কথা, বেশি লম্বা কথা বলা তোমাদের দাঁড়িয়ে থাকতেও কষ্ট হবে, এই জন্য বসতে বলছিলাম। তো যাই হোক, এখানে পেট তো চালাতেই হবে, সংসার তো চলতেই হবে, সে চলবে কি করে? চাকরি করতে দোষ নেই, আমরা মুদাররেসি করছি, মুদাররেসি করতে দোষ নেই, করতে হবে।
আমরা বক্তৃতা করে বেড়াচ্ছি, বক্তৃতা করতে হবে, কিন্তু এটা যেন বেসাতি না হয়, ব্যবসা না হয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য আমার কোরআন পড়া এবং পড়ানো হয়। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ, তুমি শ্রেষ্ঠ হবে যেহেতু যে কোরআন শিখে অপরকে কোরআন শিক্ষা দেয়, সেই হচ্ছে মানুষদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। এ করতেই হবে, কিন্তু পেট তো চালাতে হবে। তুমি দ্বিতীয় নম্বরে নিয়ত তোমার থাকতেই হবে যে আমাকে কিছু পয়সা দেওয়া হোক, কিন্তু ডিমান্ড করে চাইবে, সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করে দেবে কোরআন নিয়ে। আমি সাবধান করছি, আমি তোমাদেরকে সতর্ক করছি, হে বক্তা তোমাকেও সতর্ক করছি, আর মোদাররেস তোমাকেও বলছি, কোরআন হাদিস পড়িয়ে যদি তোমার আসল উদ্দেশ্য গাড়ি বাড়ি হয়, টাইল টাইল হয়, তাহলে জেনে রেখো আখেরাতে অবস্থাটা কি হবে। এ তোমাদের হাদিস পড়া আছে, হাদিস। সুতরাং কোরআনকে বেসাতি বানাবে না। আর কোরআনকে এই জাহান্নামের আগুনের ধনুক তার গলায় যে লটকানো হবে তারই মধ্যে যেন না হয়। আর উবাই ইবনে কাব বলেন, আমি এক ব্যক্তিকে কোরআন শিক্ষা দিলাম, সে আমাকে একটি ধনুক উপহার দিল। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সে কথা উল্লেখ করলে তিনি বললেন, ইন আখাযতাহা আখাযতা কাউসাম মিন নার, যদি তুমি তা গ্রহণ করো তাহলে জাহান্নামের আগুনের ধনুক গ্রহণ করবে। সুতরাং আমি তাকে তা ফিরিয়ে দিলাম আর আমি গ্রহণ করলাম না। তাহলে কি জায়েজ না? হ্যাঁ জায়েজ আছে বললাম, পেট চালাতে হবে, তখন তোমার নেওয়া জায়েজ হবে, কিন্তু এই ধনুক নেওয়া, টাকা পয়সা নেওয়াই যেন আসল উদ্দেশ্য তোমার না হয়। আর একটা কথা বলে যাচ্ছি যে আলেম ওলামা হয়ে, হাফেজ হয়ে গর্ব করো না, অহংকার করো না। হামচুনি দেগার নিস্ত, আমি যেমন তেমন আর কেউ নয়, আমি হয়ে গেছি বড়। তপন উদয়ে হবে মহিমার ক্ষয়, সেই রকম জায়গাতে বড়দের কাছে তুমি ছোট হবে তা নয়, বড়দের কাছে তুমি নিজেকে বড়ত্ব প্রকাশ করবে। খবরদার করো না। আমি সবাইকে বলি, আলেম হও, হাফেজ হও, কুন কাবীরান ওয়ালা তাকুন মুতাকাব্বিরা, বড় হও খুব ভালো, আসমানে ওঠো, কিন্তু পাটা যেন মাটিতে থাকে। তুমি বড় হও, মুতাকাব্বির হয়েও না, অহংকারী হয়েও না, খবরদার। হাফেজ সাহেবরা, তোমাদের পড়াশোনা যদি কম থাকে, কোনো জায়গায় ইমামতি করো, সেখানে মুফতি হয়ে বসো না। পড়াশোনা কম থাকলে মুফতি হলে হবে না, ফতোয়াবাজি করলে হবে না। যতটুকু জানো, যদি তুমি আলেম না হও, ফতোয়াবাজি করলে তোমার নিজের ক্ষতি তুমি নিজে করবে। খবরদার, ফতোয়াবাজি করবে না। তোমাকে যদি কেউ কিছু জিজ্ঞাসা করে, আর আমার দুঃখের বিষয়, আমরা পাবলিকদের মুশকিল হচ্ছে, ইমাম সাহেব কি সব কিছু জিজ্ঞাসা করে, এবারে ইমাম সাহেব বলতে বাধ্য প্রেস্টিজ বাঁচাবার জন্য। খবরদার, প্রেস্টিজ বলতে কিছু নেই। আল্লাহ আল্লাহ রসুলের সামনে তোমার প্রেস্টিজের কি দাম আছে? তুমি পরিষ্কার বলে দেবে, ভাই আলেম ওলামাকে জিজ্ঞেস করো, আমি ব্যাপারে জানি না। হ্যাঁ, তোমার জানা থাকলে বলো, কোনো বই পড়া থাকলে বলো যে এখানে আমি পড়েছি, এই জায়গায় এই বলেছে, অমুক এই বলেছেন, সেই হিসাবে তুমি মশলা বলতে পারো। কিন্তু খবরদার, তুমি ফতোয়াবাজি করবে না, এ কাফের সে কাফের, এ জালেম, ও অমুক সে তমক। আর খবরদার বলছি যে খবরদার, আপোষে অহংকার করার জন্য, আপোষে প্রতিদ্বন্দ্বিতা এবং কি বলে আপোষে নিজেদের গর্ব করার জন্য খবরদারে এলেমকে বেছে নিও না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। যে শিক্ষা শিখলাম আর এই শিক্ষাটাকে ধরে রাখবো এবং এই শিক্ষার মানে বুঝবো, আর কোরআনের মানে বুঝবো এবং বড় আলেম হব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেবেন। আর আমি সবারই পক্ষ থেকে এই গ্রামের মা বোনেদেরকে, বিশেষ করে যারা এই মাদ্রাসার মহব্বত রাখেন, এই মাদ্রাসার প্রতি মহব্বত রেখে দান করেন, তারা আরও বেশি বেশি দান করবেন, এটা ঠিকই। তেমনি যে ভাইরা আছেন তাদেরও অবদান কম নয়, তারা দান করবেন। এবং এই ফসল যদি আপনি আরও বেশি দেখতে চান, এখানে আলেমও তৈরি হবে, এখানে মাদ্রাসা ফারেক হবে। সুতরাং আপনাদের জন্য দোয়া রইল। আর দোয়াটা জানেন আপনারা যে যদি আপনি ইলমের জন্য সাহায্য করেন, মদিনার বুকে দুই ভাই ছিল, এক ভাই শিল্পের কাজ করত আর এক ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে ইলম তলব করত। তারপর যে ভাই শিল্পের কাজ করত রসুলের কাছে অভিযোগ জানালো যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরের মধ্যে কাজের লোক একা, এ ভাইটা আমার সাহায্য করে না। তার মানে কথা হলো কি, এই মজলিস ছেড়ে দিয়ে সে যেন কাজ করে, এইরকম কিছু অভিযোগ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও এসে এই দরবারে বসে থাকে, লাআল্লাকা তুরযাকু বিহ, সম্ভবত তুমি এরই কারণে রুজি পেয়ে থাকো। তুমি বাড়িতে একা শিল্পের কাজ করো, সেই রুজিতে তোমার বরকত হয়। এই সে ইলম চর্চা করছে, তার জন্য তোমার বাড়িতে বরকত হয়। ডাক্তার বাবু, তোমার যে বরকত হচ্ছে তোমার ছেলে মাদ্রাসায় পড়ে তার জন্য, কিংবা তুমি তোমার মাদ্রাসায় কোনো ছেলে পড়ানোর দায়িত্ব নিয়েছো তার জন্য। এখানে চাষি চাষ করে, চাষের বরকত হয় এই জন্য, এই মাদ্রাসায় দান আছে বলে। এখানে ইলমে চর্চার জন্য, আলেম তৈরি করার জন্য লোক তৈরি করা হয়, তারই বরকতে চাষি তুমি বরকত পাও, তারই বরকতে তুমি হে ব্যবসায়ী তুমি বরকত পাও, আর তারই বরকতে চাকরিওয়ালা তুমি চাকরি পাও এবং তোমার সমস্ত রুজিতে বরকত হয়। সুতরাং তালেবে ইলমদেরকে যদি সাহায্য করো, তোমাদের নোকসান কিছু হবে না, বরং লাভে লাভ হবে আর বরকতে বরকত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দেন। যারা আমরা শুনলাম, যারা আমরা মেহনত করেছি, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতবাসী করুক এই কোরআনের জন্য।
আর এই কোরআনকে যেন আল্লাহ তাআলা আমাদের হৃদয়ের বসন্ত বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
জাজাকাল্লাহ আহসানাল জাজা। শায়েখকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক।